নমস্কার, MaxVideO নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 14 অফ জানুয়ারি, মঙ্গলবার। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ মকর সংক্রান্তি, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। অন্যান্য দিনের তুলনায় আজকে সকালে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এই 6:30 6:45 নাগাদ। আর ঘুম থেকে উঠে দেখি চারিদিকটা ঘন কুয়াশায় ঢাকা, মনে হচ্ছিল সাদা চাদর দিয়ে যেন সব কিছু ঢাকা আছে। বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা তো কেটে গেছে, কিন্তু সেভাবে রোদ ওঠেনি। আর আমি এদিকে সকালের সমস্ত কাজকর্ম সেরে এই সবে মাত্র উঠলাম। ভেবেছিলাম তুলতুল ঘুম থেকে ওঠার আগে স্নান পুজোটা সেরে নেব, কিন্তু এই কাজগুলো সারতে সারতে এতটাই দেরি হয়ে গেল, এখন যদি আমি স্নান সেরে পুজো করতে যাই, পুজো করতে না করতে তুলতুলের ঘুম থেকে ওঠার সময় হয়ে যাবে। তখন না আমি ঠিক করে পুজো করতে পারবো আর না তুলতুল করতে দেবে সেভাবে। তাই ভাবছি আগে তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর আমি স্নানে যাব, কারণ অন্যান্য দিনের তুলনায় আজকে পুজো করতে একটু সময় লাগবে। এখন বাজে 9:45, আর তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে তুলতুলের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তারপর ওকে ঘুম থেকে ওঠালাম। ঘুম থেকে উঠিয়ে ওর প্রতিদিনের সকালে যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে। আর এখন ব্রেকফাস্ট করিয়ে দেবো। আজকে তুলতুলের জন্য বানিয়েছি সব রকম সবজি দিয়ে সুজির উপমা। তুলতুল এখন চেয়ারে বসে আছে। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে তুলতুলের বালিশ, কম্বল, চাদর, ক্যাথা এগুলো সব রোদে দিয়ে তারপর তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এবার আমি যাব স্নানে। কী দেবো বাবা? পেস্ট? তোমার তো ব্রাশ করা হয়ে গেছে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এখন বাজে 11:50, আর তখন আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব ছাদে মেলে দিয়ে ঘরে এসে পুজোর সব জোগাড় করে তারপরে পুজোতে বসলাম। পুজো টুজো সেরে এই 5 মিনিট আগেই উঠেছি।
ওদিকে কোথায় যাচ্ছিস মা? এদিকে আয় মামা, আয় বাবা, আয় আয়, প্রসাদ নিবি আয়। তখন বাড়ির সকলকে, তারপর সামনের বাড়ির ভাবিকে প্রসাদ দিয়ে এসে আমি নিজে একটু প্রসাদ মুখে দিয়ে জলটুকু খেয়ে এখন দুপুরে রান্নাটা বসাবো। দুপুরে রান্না বলতে আজকে আমাদের এখানে প্রায় সকলের বাড়িতেই খিচুড়ি হয়, তবে সেটা রাত্রের বেলা বেশিরভাগ বাড়িতে করে। তো আমি দেখলাম রাতে করব না, আজকে দুপুরেই করে নিই। তাই এই আতপ চাল, মুগ আর অড়হর দু রকম ডাল আর সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি করব, আর তার সাথে কিছু ভাজাভুজি। আর তুলতুল একবার সেই সকাল থেকে ব্রাশ নিয়ে পড়েছে, একবার ব্রাশ মুখে দিচ্ছে আর একবার গাজর, এক এক দিন এক একটা জিনিস নিয়ে পড়ে। আর এই গতকালকে রাত্রে বলছিলাম না এই ধানির জামাটার কথা, তুলতুলে বাবা গত শনিবার হাট থেকে যে উলিকটের গেঞ্জিটা এনেছে, এই যে এটা হলো সেই গেঞ্জি। এই যে ওর এত রাগ, ওটা ও ছিঁড়েই তারপর শান্ত হবে। বোধহয় 10 থেকে 15 মিনিট মতন একটু গায়ে দিয়েছিল। মা ছেড়ে দে, ছেড়ে দে, ও রেগে আছে এখন, ও যতক্ষণ না ওটা ছিটতে না পারছে তার শান্তি নেই। ও ধানি ছেড়ে দে, তোকে পড়াবো না। দেখ কেমন করছে দেখ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোকে আর বকতে হবে না ওকে। এখন বাজে 1:35, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। প্রেশার কুকারে আছে সব রকম সবজি দিয়ে আতপ চালের নিরামিষ খিচুড়ি, আর তার সাথে আছে বেগুন ভাজা, আলু ভাজা, আর টিফিন বক্সে আছে পাঁপড় ভাজা। তুলতুল এই 15-20 মিনিট আগেই বাবার সাথে একটু ঘুরতে গেল, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে আসবে। বাড়ি ফিরলে তারপরে লাঞ্চ করিয়ে দেবো। এখন বাজে 2:20, আর তুলতুল বাবার সাথে ঘোরাঘুরি করে এই 5-7 মিনিট আগেই বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছে একটু ক্রিম মাখিয়ে দিয়েছি, আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি।
এখন বাজে 3:10। আর আজকে তুলতুলের লাঞ্চ করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 2:40 2:45 মতন বেজে গেছিলো। লাঞ্চ করতে করতে ওর ঘুম পেয়ে গেছিলো। কোনো রকম লাঞ্চটা সেরে হাত মুখটা ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শোয়ানোর প্রায় সাথে সাথে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। গতকালকেই বলছিলাম না, একবার খেলা শুরু করলে খিদে তৃষ্ণা ঘুম কিছু থাকে না, সমানে খেলতে থাকবে। যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। ঠাকুর পুজোর 3-4টে মতন বাসন কুসন ছিল, সেগুলো সব মেজে ধুয়ে রাখলাম। আর এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 4টে। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে বোতলে জল ভরে দরজা জানলাগুলো সব বন্ধ করে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। আর আজকে পুজো টুজো সারার পর ধানিকে একটু দই চিড়ে খেতে দিয়েছিলাম। আর ধানির তো দই খুবই প্রিয়, দই চিড়ে পেয়ে খুব খুশি, মানে আজকে খুব ভালোভাবে খেয়েছে। তারপর দুপুরে একটু খিচুড়ি দিলাম, খিচুড়িটাও খেয়েছে, তবে পুরোটা নয়। ওই তখন দই চিড়ে খেয়েই ওর পেট ভরে গেছে। মামা কোথায় তুই? এদিকে আয়, এদিকে আয়। কোথায় রে তুই? চলো এদিকে এসো। গুড ইভিনিং, এখন বাজে 6:45। আর তখন আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গায় রেখে আরও ছোটোখাটো দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে একটু শুয়েছিলাম। আজকে ওই আধ ঘন্টা মতোই শুয়েছিলাম, কারণ তারপরে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। আর তুলতুল ঘুম থেকে ওঠার পর আমরা বেডে বসে কিছুক্ষণ খেলা করলাম। ততক্ষণে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তারপর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম, তারপর তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, কিচেনে দু একটা কাজ ছিল সেগুলো সারলাম। আর এখন এই মটরশুঁটিগুলো নিয়ে বসেছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখছি। কবে কি করব জানি না, তবে এগুলো ছাড়ানো থাকলে মনে হলে ঝট করে কিছু করে নিতে পারবো। তুলতুল এখন বাবার সাথে খেলা করছে।
Very good. রাখো, বাটিতে রাখো। দাও বইটা, দাও আমাকে, দাও।
ওকে দে।
দাও।
মামা,
কি অবস্থা বইটার! মুখে দেয় না মা, মুখে দেয় না। দাও। ঠিক আছে। ধানি খেয়ে নে, চল খেয়ে না। খিদে পেয়েছে? পেয়েছে ধান, তোর খিদে পেয়েছে, চল। এখন বাজে 11:50, আর তখন আমি এ ঘরের বেডে বসে মটরশুঁটিগুলো ছাড়াচ্ছিলাম, আর তুলতুল বাবার সাথে ড্রয়িং রুমে খেলা করছিল। খেলা করতে করতে হঠাৎ করে ঘরে এসে দেখেছে আমি মটরশুঁটি ছাড়াচ্ছি। দেখে ব্যাস ওরও ইচ্ছা হলো ছাড়াবে। তো 3-4টে মতন মটরশুঁটি ওকে দিলাম আর দেখিয়ে দিলাম কীভাবে ছাড়াতে হয়। তুলতুল আজকে প্রথমবার মটরশুঁটি ছাড়ালো। প্রথম দেখি মানে এক দেখাতেই এত সুন্দরভাবে মটরশুঁটিগুলো ছাড়াচ্ছিল। একটা একটা করে দানা বাটিতে রাখছিল, খোসাগুলো আলাদা করে রাখছিল, মানে আমি যেমনটা দেখিয়েছিলাম ঠিক সেরকম করছিল। দেখতে বেশ ভালো লাগছিল। আর একটা জিনিস লক্ষ্য করেছিলাম, যখন ওই কাজটা করছিল মানে খুব খুশি মনে আনন্দ সহকারে করছিল। প্যাকেটে আরও বেশ কিছু মটরশুঁটি ছিল, ভেবেছিলাম সবকটা মটরশুঁটি একসাথে ছাড়িয়ে রাখবো। এক বাটির মতন ছাড়িয়েছিলাম। তারপর দেখলাম তখন যদি ওই মটরশুঁটিগুলো ছাড়াতে যেতাম তুলতুল আবার হাত লাগাতো, তাই মটরশুঁটি ছাড়ানোর পর্বটা বন্ধ করে ওকে নিয়ে পড়াতে বসালাম। স্কুলের মানে আগামীকালকে থেকে আবার স্কুল খুলে যাচ্ছে, তো স্কুলের holiday homework copy, drawing copy এগুলো সব চেক করে দেখলাম। হোমওয়ার্ক তো সবই কমপ্লিট। তারপর নিজে নিজে কিছুক্ষণ পড়াশোনা করলো। তারপর স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে আমি গেলাম রাতের রান্নাবান্না সারতে। রাতের রান্নাবান্না বলতে তো 2-3 দিন ধরে যা করছি, তুলতুল আর ধানের জন্য রুটি করে ধানিকে খাবারটা বেড়ে দিলাম, তুলতুলকে খাইয়ে দিলাম। আজকে সময়ের মধ্যে ওদের দুজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তবে তুলতুল আজকে 11:30 নাগাদ ঘুমিয়েছে। আগামীকাল সকালে তুলতুলের ঘুম থেকে উঠতে একটু কষ্ট হবে, কারণ প্রায় 20-21 দিন পর স্কুল খুলছে। আর এই 20-21 দিন তুলতুল সকালবেলা 9:15, 9:30, 9:45টায় ঘুম থেকে উঠছিল। আর কালকে তো 8:15-20-র মধ্যে উঠতেই হবে। ঘুম থেকে ওঠাটা খুব একটা সমস্যা নয়, সমস্যা হলো কম্বল থেকে নিজেকে বের করা।
যা ঠান্ডা পড়েছে। আর তুলতুলের সাথে সাথে না আমারও অভ্যাসটা একটু গড়বড়িয়ে গেছিলো। প্রতিদিন না হলেও মাঝে সাঝেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যেত। তবে আজ থেকে অবশ্য ঠিক হয়ে গেছে, যেহেতু দিদি কাজে আসছে না, তো ওই 6:30 6:45টার মধ্যে ঘুম থেকে উঠেই যাচ্ছি। কাজের চাপ থাকলে তখন যে কোনো পরিস্থিতিতেই উঠতেই হয়। তখন মনে হয় কত তাড়াতাড়ি উঠে কাজগুলো সারবো। আর আজকে তো ছিল পৌষ সংক্রান্তি, মানে পৌষ পার্বণ উৎসব। আপামর বাঙালি নানান রকম রীতিনীতি নিয়ম কানুনের সাথে, মানে নিয়ম নিষ্ঠার সাথে এই উৎসবটা পালন করে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও এবছর অনেক নিয়ম পালন করেছি। তারপর ঘরে আমি আমার সাধ্য মতন যেটুকু পেরেছি সেটুকু দিয়ে পুজো করেছি। তবে আজকে পুজোটা করে মনটা খুব ভালো লাগছে, কারণ এর আগে যতবার আমি পুজো করব ভেবেছিলাম কোনো না কোনো বাধা, কোনো না বাধা আসছিল, মানে মনটা খুব খারাপ হয়ে যেত। তো আজকে অবশেষে মানে পুজোটা করে বেশ ভালো লাগছিল। আর রইল বাকি ওই পিঠে পুলি করার কথা। একার জন্য আমি আর অত হাঙ্গামা করিনি, তাই আমি নিজের জন্য কিছুই বানাইনি। আর তার থেকে বড় কথা হলো, মা এবার এসে প্রায় দিনই এত পিঠে পুলি খাইয়ে গেছে, মানে মোটামুটি মন প্রাণ ভরে মা পিঠে পুলি করেছে এবার। যে কদিন ছিল প্রায় দিনই ওই পাটিসাপটা, চুষি পিঠে, তারপর সরা পিঠে, মালপোয়া, তারপর দুধ পুলি, কিছু না কিছু, কিছু না কিছু করছিলই, যার জন্য আজকে আর ইচ্ছেও হলো না আর ভালো লাগছিল না। মাকে ফোন করেছিলাম, তো মা বললেন যে গতকাল রাতেই, মানে আমাদের নিয়ম আছে গতকাল রাতেই করা, তো গতকাল রাতে সরা পুড়িয়েছে, তারপর ওই কিছু সরা পিঠে, তারপর পায়েস, একটু গোকুল পিঠে, এগুলো সব করেছে। আসলে ভাই খুব একটা পিঠে খেতে ভালোবাসে না, ওই কয়েকটা কয়েকটা পিঠে, যেমন পায়েসটা খাই, গোকুল পিঠে খাই, তো মা সেগুলোই করেছে। আর সরা পোড়ানো তো নিয়ম আছেই, সেটা তো করতেই হবে। যাই হোক, এবার আমি আমার রাতের ওদিকেও সব কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই কিছুক্ষণ আগেই বেডে আসলাম। তা আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.